আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রতিবেশীর অধিকার PART-3 নিয়ে আমরা চলে এসেছি। আমাদেরকে প্রতিবেশীর সাথে কেমনভাবে ব্যবহার করতে হবে এটা নিয়ে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সাহাবায়ে কেরামগণকে সাথে করে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মিটিং করছে বা একটি আলোচনা সভা করছে। তো সেই আলোচনা সভাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা নিজের প্রতিবেশীর অধিকার আদায় করো। তোমার প্রতিবেশী তোমার কাছ থেকে যা যা অধিকার রাখে সমস্ত অধিকারগুলো তোমরা নিখুঁতভাবে আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের প্রতিবেশী যদি কখনো অসুস্থ হয়ে পড়ে তাহলে তার খেয়াল রাখার জন্য তার কাছে যাও, সে কেমন আছে সেটা জিজ্ঞেস করার জন্য তার কাছে যাও, এবং যদি পারো তাহলে তার জন্য বাজার থেকে কিছু ফল বা তার জন্য ওষুধ নিয়ে যাও। বলা হয়েছে যে তোমার প্রতিবেশী যদি কোনো ভুল কাজ করে বা ভুল রাস্তায় চলে তো তাকে ভালোভাবে বুঝিয়ে তাকে আবার সঠিক রাস্তায় আনো, এবং জেনে বা অজানাই যদি তোমার কোনো ক্ষতি করে বা তোমার সাথে কোনো ভুল আচরণ করে তাহলে সেই প্রতিবেশীকে তুমি মাফ করে দাও। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে ছাদ থেকে তোমরা তোমাদের প্রতিবেশীর বাড়ির দিকে তাকিও না। এবং বলা হয়েছে যে তোমার প্রতিবেশীর যদি তুমি কোনো গোপন কথা জানো তাহলে সেটাকে ফাঁস করিও না, সেটাকে গোপনই রাখো। বলা হয়েছে যে তোমার প্রতিবেশী যদি কোনো কারণে সমস্যায় পড়ে তাহলে তাকে সাহায্য করার জন্য তাড়াতাড়ি এগিয়ে যাও। যখন তোমাদের প্রতিবেশী বাড়িতে থাকবে না তখন তাদের স্ত্রী এবং তাদের বাচ্চাদের খেয়াল রাখো, এবং সবসময় খেয়াল রাখতে হবে এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবসময় খেয়াল রাখতে হবে এটা যে তার বিবির উপর যেন কোনো খারাপ নজর বা তার বিটির উপর যেন কোনো খারাপ নজর না পড়ে। হাদিস শরীফে একটি কথা বলা হয়েছে যে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে বড় গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে সব থেকে বড় গুনাহ হচ্ছে শিরকের গুনাহ। শিরক, যে মানুষ আল্লাহর সাথে কোনো ব্যক্তিকে তুলনা করে এটাকে বলে শিরক করা, এই গুনাহ সব থেকে বেশি। ওই সাহাবী আবার রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর সব থেকে বড় গুনাহ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারপর সব থেকে বড় গুনাহ হচ্ছে কোনো মানুষ খেতে দেওয়ার ভয়ে তার বাচ্চা নষ্ট করা বা তার বাচ্চাকে মেরে ফেলা। তারপর আবার সেই সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর সব থেকে বড় গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর সব থেকে বড় গুনাহ হচ্ছে নিজের প্রতিবেশীর স্ত্রীর দিকে খারাপ নজরে তাকানো, নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা।
আর নিজের প্রতিবেশীর বাড়ি থেকে চুরি করা, এই রকম গুনাহগালা সব থেকে বেশি বড় গুনাহ। আপনি যদি আপনার গ্রাম থেকে অনেক দূরে গিয়ে চুরি করেন, আপনার পার্শ্ববর্তী এলাকায় চুরি করেন, তাহলে আপনার আমলনামায় যতটুকু গুনাহ লেখা হবে তার থেকে 10 গুণ বেশি গুনাহ লেখা হবে যদি আপনি আপনার পার্শ্ববর্তী বাড়ি, আপনার প্রতিবেশীর বাড়ি থেকে চুরি করেন। জেনা করা হারাম, কিন্তু আপনি যদি আপনার প্রতিবেশীর কারোর সাথে জেনা করেন তাহলে আপনার আমলনামায় 10 গুণ বেশি গুনাহ লেখা হবে। আমাদের ইসলাম শিখিয়েছে নিজের প্রতিবেশীর স্ত্রী এবং বাচ্চাদেরকে সম্মান করা এবং তাদেরকে ভালো রাখা এবং তাদের হেফাজত করা, এটা আমাদের দায়িত্ব। এমনি তো খারাপ কোনো কাজ করলে আমাদের গুনাহ হবে, কিন্তু আমরা যদি এমন একটা জায়গায় খারাপ কাজ করি যেই জায়গাটায় আমাদের ভালো কাজ করার দায়িত্ব বা ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে ওখানে তোমাকে ভালো কাজ করতেই হবে, তো সেই জায়গায় যদি আপনি খারাপ কাজ করে বসেন বা গুনাহার কাজ করে বসেন, তাহলে সেইখানে আম গুনাহার থেকে ওইখানকার গুনাহ আরো বেশি হবে। গুলানের ওপর আমাদেরকে বেশি বেশি খেয়াল রাখতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং একটি কমেন্ট এবং শেয়ার করে দিন। যত বেশি পারবেন তত শেয়ার করুন। আপনার একটি শেয়ার করার কারণে অনেক মানুষ অনেক কিছু শিখতে পারবে। তো যদি আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।